আপনার ফোন চলবে অনেক দিন। আপনারা কি করেন, ফোনের পাওয়ার বাটন চাপতে চাপতে ফোনের এই পাওয়ার বাটন নষ্ট করে ফেলেন। সো আজকের সেটিংটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখিয়ে দিতে চাচ্ছি এই পাওয়ার বাটন ছাড়াই আপনারা কিভাবে ফোনের সাউন্ড কমাবেন এবং বাড়াবেন, তাহলে আপনার ফোনটি চলবে আরো দীর্ঘস্থায়ী মেয়াদে, ফোন চলবে আরো সুন্দরভাবে, স্মুথলি কাজ করবে। সো এই সেটিংসটি করতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সেটিংসটি আপনারা করবেন। আমি আজকে দেখে দেবো কিভাবে আপনারা এই কাজটি করবেন। তার জন্য স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তার জন্য কি করতে হবে, আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে কি করতে হবে, সেটিংসে যাওয়ার পরে একটু নিচের দিকে দেখতে পারবেন, এখানে দেখুন অ্যাডিশনাল নামে একটি সেটিংস পাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনি একটি সেটিং পাবেন, অ্যাডিশনাল সেটিং। এই সেটিংসটাতে আপনি একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাক্সেসিবিলিটি একটি অপশন পাবেন। অপশন পাওয়ার পরে এখানে দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি একটি মেনু, দ্বিতীয় অপশনে, এটাতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখানে শর্টকাট নামে একটি অপশন পাবেন। এটাতে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে অ্যালাউ বাটন একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকে বাটন দিয়ে আপনি এখানে চলে আসবেন। আপনার স্ক্রিনে একটি পপ আপ শো করবে। দেখুন এখানে দেখুন এই যে কর্নারের দিকে একটু পপ আপ আপনার মোবাইল একটি শো করতেছে। সো এখানে কি করবেন, এটাতে দেওয়ার পরে দেখুন এখানে পপ আপে আমি একটা ক্লিক করে দিলাম। এখানে ভলিউম ডাউন, ভলিউম আপনি একটু অপশন পাবেন। দেখুন অটোমেটিক্যালি এই অপশনটি চলে এসেছে। সো এখান থেকে আপনি আপনার মোবাইলের এই ভলিউম বাটন ছাড়াই আপনি এখান থেকে ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আপনার ফোনটি আরো দীর্ঘস্থায়ী চলবে, অনেক দিন চলবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই শেয়ার কমেন্টস করে জানিয়ে দিবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়মিত পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিউয়ার্স।